আর কতকাল বাজে ভয়েসে কথা বলবেন? পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অথবা আপনার প্রফেশনের দিকে আপনি মুভ অন হতে চাইতেছেন, বাট কথা স্পষ্ট না, তাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা অসাধারণ মাইক্রোফোন, যে একটি মাইক্রোফোনের মাধ্যমে থ্রি ইন ওয়ান কাজ করতে পারবেন, অর্থাৎ টাইপ সিতে, আইফোনে এবং কি আপনার থ্রি পয়েন্ট ফাইভ এম এর ক্যামেরাতে। সো আমি যে মাইক্রোফোন দিয়ে কথা বলছি এবং কি যে মাইক্রোফোনের সম্বন্ধে কথা বলবো, এটি হচ্ছে কে ফিফটি, একটা অসাধারণ মাইক্রোফোন। এবং এইটি মাইক্রোফোনের মাধ্যমে কিন্তু আপনারা ইনডোর, আউটডোর অথবা আপনাদের যাবতীয় অফিস আদালতে, তাছাড়াও আপনারা ওয়াজ মাহফিল কুরআন তেলাওয়াত করলে কিন্তু একটি মাইক্রোফোনের মাধ্যমে সবকিছুই কাজ সারাতে পারবেন। এছাড়াও এই একটি মাইক্রোফোনের মাধ্যমে কিন্তু আপনারা চার্জিং ব্যাকআপ পাবেন প্রায় বারো ঘন্টার মতো, অর্থাৎ আপনি চার ঘন্টা একটানা ইউজ করতে পারবেন এবং কি টু টাইমস আপনার হচ্ছে চার্জিং কেজের মাধ্যমে চার্জ করতে পারবেন। সাংবাদিকতার পেশায় আছেন অথবা এরকম আমাদের মতো খোলা মাঠে কথা বলবেন, তাদের জন্য কিন্তু রয়েছে মোট তিনটা, যার মাধ্যমে হচ্ছে আপনার যখন অনেক নয়েজ থাকবে বাইরে তখন কিন্তু একদম নয়েজ রিমুভ ফ্রিলি কিন্তু কথা বলতে পারবেন। তাছাড়া যখন এরকম একদম খোলা মাঠে কথা বলবেন তখনও কিন্তু আপনার হচ্ছে মোড চেঞ্জ করে কথা বলতে পারবেন। এবং এই মাইক্রোফোনের মাধ্যমে কিন্তু আপনার বিশ মিটার দূরত্বের মধ্যে কিন্তু আপনারা কথা বলতে পারবেন। মোবাইল ফোন রেখে কিন্তু আপনারা বিশ মিটারের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে ভিডিও শুট করতে পারবেন বা শর্ট ভিডিও নিতে পারবেন বা ফটোগ্রাফি করতে পারবেন। সো তারা আর দেরি না করে এই একটি অসাধারণ মাইক্রোফোন পারচেজ করতে চান, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Raizel Mart dot com. এছাড়াও আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান রাইজেল মার্ট। আমরা এই অসাধারণ মাইক্রোফোনটি প্রাইস রাখছি মাত্র চৌত্রিশশো নব্বই টাকা। যারা এই সুলভ মূল্যে এই অফারটি মিস না করে আমাদের থেকে প্রোডাক্টটি পারচেজ করতে চান, তারা কিন্তু এই মুহূর্তে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। আসসালামু আলাইকুম।